7টি গুরুত্বপূর্ণ অর্গানিক ট্রেস মিনারেলের সমন্বয়ে তৈরি 7 MB Vet বোলাস। এটি মূলত গবাদি পশুর স্বাস্থ্য উন্নয়ন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, দ্রুত ওজন বৃদ্ধি এবং দুধ উৎপাদন বৃদ্ধিতে বিশেষ সহায়তা করে থাকে। 7 MB Vet বোলাসের 7টি উপাদান হিসেবে আছে Zinc 455 milligram, যা রোগ প্রতিরোধ ক্ষমতা ও চামড়ার স্বাস্থ্য উন্নয়ন করে থাকে। Copper 120 milligram, যা রক্তের হিমোগ্লোবিন গঠন সহায়তা করে থাকে। Manganese 60 milligram, যা হাড়ের গঠন ও এনজাইমের কার্যক্রম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Cobalt 5.5 milligram, যা ভিটামিন B12-এর সংশ্লেষণে সহায়ক হিসেবে কাজ করে থাকে। Selenium 1.8 milligram, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। Iodine 11.55 milligram, যা থাইরয়েডের হরমোন উৎপাদনে বৃদ্ধি করে থাকে। Chromium 1.5 milligram, যা গ্লুকোজ বিপাক নিয়ন্ত্রণে বিশেষ সহায়তা করে থাকে। এছাড়াও 7 MB Vet দুধ উন্নয়ন ও দুধের মান উন্নয়নে বিশেষ ভূমিকা পালন করে থাকে। গর্ভধারণের হার বৃদ্ধি করে ও প্রজনন স্বাস্থ্য উন্নয়ন করে। দ্রুত ওজন বৃদ্ধি ও মাংসের মান উন্নয়নে বিশেষ সহায়তা করে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি ও ঝুঁকি হ্রাস করে 7 MB Vet বোলাস।